শোনো, তুমি হারের জন্মে জন্মাওনি, তুমি জন্মেছ জয়ের গল্প লেখার জন্য। চ্যালেঞ্জ যতই বড় হোক, জয়ের স্বাদ ততই। তুমি পড়ে যেতে পারো, কিন্তু থামা তোমার প্রতিটি সকাল তোমার সুযোগ দেয় নতুন করে শুরু করা। প্রতিটি রাত বলে আগামীকাল আরো শক্ত হবে। যারা তোমাকে সন্দেহ করে তাদেরকে প্রমাণ দাও তোমার অসম্ভব একটা শব্দ, আর তুমি সেটাকে ভেঙে ফেলবে। হয়তো আজ তুমি একা, কিন্তু একা মানুষ পাহাড় সরাতে পারে। যদি তোমার ইচ্ছা আগুনের, তুমি হলে তোমার গল্পের নায়ক, আর তোমার নায়ক কখন। তোমার ভিতরে আছে এমন এক শক্তি যা তুমি ধীরে হলেও চলবে, কিন্তু থামা, হাল ছেড়ে দেওয়া মানে শেষ। চেষ্টা চালিয়ে যাওয়া মানে আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি থামবো না, আমি হার মানবো না, আমি পিছিয়ে যাব না। যতবার জীবন আমি উঠবো, যতবার দরজা বন্ধ হবে আমি আবার নতুন দরজা বানাবো। এটাই আমার সময়, এটাই আমার লড়াই, আর এটাই আমার জয়। আমি জন্মেছি জয়ের জন্য, আমি জিত। বন্ধুরা, যদি এই কথাগুলি তোমার ভিতরে আগুন জ্বালায়, এখনই চ্যানেল সাবস্ক্রাইব করো, আর তোমার প্রতিটি লড়াইয়ে আমি থাকবো তোমার পাশে। তোমার।